দেখেন আমি আসছি বাহিরে ঘুরতে, তাও শুধু সবাই আমার দিকে তাকায় রয়েছে। একটু শরম লজ্জা নেই বুঝছেন? আমি একটু বেলকুনিতে আসলেই শুধু আমার দিকে সবাই তাকায় থাকে। আমি বুঝছি না আমি কি বিশ্বের সুন্দরী, আমার মতো সুন্দরী মেয়ে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আপনাদের সাথে একজন নতুন আপাকে পরিচয় করিয়ে দিব। সবাই ভিডিওটা না টেনে লাস্ট পর্যন্ত দেখবেন, আশা করি সবাই অনেক মজা পাবেন। তো বন্ধুরা, আপার নাম হচ্ছে ব্যালকনি আপা, মানে উনি ব্যালকনিতে ধারাইলেই ওনাকে নাকি সবাই দেখে, তাই নাম দিয়েছি ব্যালকনি আপ। তো বন্ধুরা, উনি যেখানেই যায় সেখানেই নাকি মানুষ ওনাকে শুধু দেখে, উনি নাকি বিশ্ব সুন্দরী।
দেখেন আমি আসছি বাহিরে ঘুরতে, তাও শুধু সবাই আমার দিকে তাকায় রয়েছে। আমি বুঝি না আমি কি বিশ্বের সুন্দরী, সব ছেলেরা কেন আমার দিকে তাকায় থাকে? এই বেটাকে কোনো লজ্জা শরম নাই নাকি?
বাইরে গেলেও দেখে, ব্যালকনিতে গেলেও দেখে, বাথরুমে গেলেও দেখে, না মানে বাথরুম থাইকাও দেখে, ওনাকে সব জায়গায় দেখে। তো বন্ধুরা, আপনাদের ব্যালকনি আপার কয়েকটা পিক দেখাই, দেখেন।
কেন বোঝো না ও লক্ষ্মী সোনা, তুমি ছাড়া।
সত্যি বিশ্ব সুন্দরীর মতো লাগে আপারে, তাই না বন্ধুরা?
ওই ছেলেটা ওই জায়গায় দাঁড়ায় দাঁড়িয়ে ফোনে কথা বলে আর একটু পর পর আমার দিকে ঘুরে ঘুরে তাকায়, বুঝছেন? একটু শরম লজ্জা নেই বুঝছেন? আমি একটু বেলকুনিতে আসলেই শুধু আমার দিকে সবাই তাকায় থাকে। আমি বুঝি না আমি কি বিশ্বের সুন্দরী, আমার মতো সুন্দরী মেয়ে কি আর নাই? আমার দিকে তাকায় থাকে কেন? দেখেন এই ছেলেটা ওই জায়গায় বসে বসে কাজ করে আর একটু পর পর আমার দিকে কিভাবে হুকি দিয়া দিয়া তাকায়। যেই ক্যামেরাটা অন করছি আর এই নিচে তাকায় রইছে, মানে একটু লজ্জা শরম নাই, শুধু আমার দিকে তাকায় থাকে। মানে মনে হয় আমার মতো সুন্দরী মেয়ে আর দেখেনি।
আরে এরা কারা, কোত্থেকে এলো এরা?
মানে আমি একটু এদের জন্য বেলকুনিতে আসতেই পারি না, ভেটকে আমার দিকে তাকায় থাকে, একটু শরম লজ্জা নাই গাইস। মানে আমি কোথায় যে যাব মানে আমি বুঝি না। আমি এখনো তাকায় রয়েছি, কারণ বুড়ে বুড়ে বেড়ায় কেন তাকায় থাকে? সুন্দর ছেলেরা তাকাবে তাই না?
আরে এরা কারা, কোত্থেকে এলো এরা?
দেখছেন এই বুড়ে বাড়ার একটু শরম লজ্জা নেই, শুধু আমার দিকে তাকায় থাকে। এরকম বুড়ে বুড়ে বেড়ায় এখন আমার দিকে তাকায়, আমি বুঝলাম না।
সেন্ট্রি, ওকে হাজতে বন্দি করো।
তো বন্ধুরা, জানি না আপার মাথায় কি ভূত চাপছে যে ওনাকে নাকি সবাই দেখে। আমি শুধু একটা কথাই বলবো আপার উদ্দেশ্যে, আপা আপনি ভালো করে আয়নার সামনে একদিন দাঁড়ায়া দেখেন। আমার মনে হয় আপনি কখনো আয়নার সামনে দাঁড়ায় নিজের চেহারা দেখেন নাই। তো আপা, তারপর আপনি নিজেই বুঝবেন যে আপনি বিশ্বের সুন্দরী। যত সব আজাইরা নষ্ট মহিলা। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লেগেছে? ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর facebook পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবেন, যাতে করে পরবর্তী ভিডিও আপনার কাছে চলে যায় খুব সহজেই। তো বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। ঠাঠা, আল্লাহ হাফেজ।